নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের পৌষ সংক্রান্তি উপলক্ষে বিট দিয়ে ডিজাইন করা patishapta বানিয়ে দেখাবো। আমি যেভাবে বানালাম আপনারাও বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
আপনাদের আমি বিট দিয়ে ডিজাইন করা patishapta বানিয়ে দেখাবো। তার জন্য এখানে আমি একটা নির্দিষ্ট কাপ দিয়ে, এই কাপটা দিয়ে আমি তিন কাপ চালের গুঁড়ো নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি। ময়দাটা আমি ভালো করে চেলে নিয়েছি। আমি ঘরেই makhasandesh তৈরি করে নিয়েছি। makhasandesh রেসিপিটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর এখানে একটা বিট নিয়েছি, বিটটা আমি খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ নিয়েছি। আপনার গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধও নিতে পারেন। আর চিনি নিয়েছি পাঁচ টেবিল চামচ। এখন বিটটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখন আমি বিটটা গ্রেট করে নিয়েছি। এখন আমি রসটা বের করে নিচ্ছি। দেখুন দেখুন রস আমি বের করে নিয়েছি। এখন আমি সেকে নেব ছাঁকনির সাহায্যে। চালের গুঁড়ো আমি একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি, ময়দা দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা লিকুইড দুধ দিতে পারেন বা শুধু জল দিয়েও গুলতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। যেহেতু makhasandesh সে মিষ্টি রয়েছে সেজন্য চিনিটা এখানে আমি একটু কমিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধ, চিনি, ময়দা, চালের গুঁড়ো ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ময়দা চালের গুঁড়াটা হালকা কুসুম গরম জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে একটু হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আর একটু জল দিয়ে দিচ্ছি। এভাবে আমি ভালো করে কিছুক্ষণ মেখে নিচ্ছি। দেখুন আমি মেখে নিয়েছি। এখন এর থেকে আমি দুই চামচ ব্যাটার নিয়ে কালারটা গুলে নিচ্ছি।
আমি তিন চামচ দিয়েছি, আরেক চামচ দিয়ে দিচ্ছি, চার চামচ দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে গুলিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা এরকমই থাকবে। চার চামচ দিয়েছি। এটা দেখুন হালকা কুসুম গরম জল আছে। এখন আমি ব্যাটারটা গুলে নিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে। জলটা আবার মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়ো দিতে পারেন, আমি দিচ্ছি না, যেহেতু আমি খেজুরের গুঁড়ে makhasandesh করে নিয়েছি, সেটা makhasandesh দিয়ে তৈরি করব। খেজুরের গুঁড়ে যে সুন্দর একটা ফ্লেভার, সেটা নষ্ট হয়ে যাবে। আপনারা চাইলে এলাচ গুঁড়ো এই ব্যাটারের মধ্যে দিতে পারেন। দেখুন আমার ব্যাটার তৈরি হয়ে গেছে, ঘনত্বটা দেখে নিন, এরকমই থাকবে। আমি এখন এটাকে তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা ঠিকই আছে, আমার তিরিশ মিনিট হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো ভেজে নেব। কোকাকোলা ছোট বোতল নিয়েছি, মুখাটা একটু ফুটো করে নিয়েছি। মিশ্রণটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। এখন হতে দেব। এখন আমি বিটের যে রসটা তৈরি করে নিয়েছিলাম সেটা একটা বোতলে ঢেলে নিলাম। এখন আমি মুখটা বন্ধ করে দিলাম। আমি প্যান বসিয়ে গরম করে নিয়েছি, এখন তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এই যে বিটের যে ইটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটা দিয়ে দিয়েছি, একটু ঘুরিয়ে নিচ্ছি, সব দিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি লো টু মিডিয়ামে রেখে একের থেকে দেড় মিনিট এটাকে হতে দেব। দেখুন আমি পুরটা দিয়ে দিচ্ছি, একটু কাঁচা অবস্থায় দিতে হবে। এখন আমি ফোল্ড করে নিচ্ছি।
দেখুন আমার হয়ে গেছে ডিজাইন, ডিজাইনার patishapta আমার হয়ে গেছে। আমি এভাবে সব বানিয়ে নিব। এটা নামিয়ে নিচ্ছি। আবার আরেকটা তৈরি হয়ে গেছে।
দেখুন আমার বিট দিয়ে ডিজাইন করা patishapta তৈরি হয়ে গেল। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।